বাবরি মসজিদ নির্মাণে হুমায়ুন কবিরকে প্রকাশ্যে সমর্থন জানালেন তৃণমূলের বিধায়ক তথা চেয়ারম্যান নিয়ামত শেখ। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীও নিয়ামতের মতেই বাবরি মসজিদ তৈরি হওয়াকে পূর্ণ সমর্থন জানিয়েছেন। দেরিতে হলেও বাবরি নির্মাণে সমর্থন পাওয়ায় খুশি হুমায়ুন। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক জল্পনা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। হুমায়ুনের সঙ্গে তার সখ্যতা আগে থেকেই ছিল। তৃণমূল থেকে বহিষ্কার করে দেওয়ার পর সপক্ষে হুমায়ুনের পাশে দাঁড়াননি হরিহরপাড়ার বিধায়ক ও মুর্শিদাবাদ তৃণমূলের চেয়ারম্যান নিয়ামত শেখ। কিন্তু বাবরি মসজিদ নির্মাণে হুমায়ুনকে প্রকাশ্যে সমর্থন জানালেন নিয়ামত। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক জল্পনা। নিয়ামত শেখ বলেন, বাবরি মসজিদকে নিয়ে কোথাও কোনো অশান্তি হয়নি। বাবরি মসজিদ হচ্ছে হোক, আমাদের দল কোনো প্রতিবাদ করবে না।
বাবরি নিয়ে কোনো অসুবিধা নেই তো এখানে, আমাদের এখানে কোনো দাঙ্গা হয়েছে? বাবরি মসজিদ করছে তার জন্য কি কোনো জায়গায় কোনো দুর্ঘটনা ঘটেছে? ঘটেছে কি? প্রেসের আপনারা বলুন, বা আমার এই মুর্শিদাবাদে বা আমার পশ্চিমবাংলা, আমার ভারতবর্ষ, আমার বলুন, কোথাও রাইট হয়েছে, কোনো দাঙ্গা হয়েছে? মসজিদ পারপাসে কোনোদিনই দাঙ্গা হবে না, ধর্মীয় প্রতিষ্ঠান। মন্দির পারপাসে কোনোদিনই দাঙ্গা হবে না, ধর্মীয় প্রতিষ্ঠান। আপনি মন্দির থেকে বেরিয়ে আসবেন, আমি মসজিদ থেকে বেরিয়ে আসবো, দুজনায় কোলাকুলি করবো। এটাই তো আমাদের সভ্যতা, এটাই আমাদেরকে শিখিয়েছে ধর্ম।
এটাই হওয়া উচিত।
তো হ্যাঁ, হওয়া উচিত, হচ্ছেও তাই। তো এটা যে আবেগে পড়ে একটা বাবরি মসজিদ ওখানে ধ্বংস হয়েছে, এখানে বাবরি মসজিদ তৈরি করবো বলে যে মানে আজকাল চেয়ারম্যান যেটা সে করেছে, তো মসজিদ হোক, মসজিদের জায়গায় মসজিদ করে করুক, তাতেই আমরা কোনো প্রতিবাদ বা বিরোধ আমরা করতে যাচ্ছি না। আমাদের দলের পক্ষ থেকে পশ্চিমবাংলা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে আমাদের অভিষেক মহাশয় থেকে শুরু করে সমস্ত আমাদের দলীয় যত পোর্টফোলিও নেতৃত্ব আছে, এ বিষয় নিয়ে কোনোদিনই মুখ খুলছে না, মুখ খুলবেও না, মুখ খোলার প্রয়োজনই তো নেই। এক। দুই নম্বর হচ্ছে যে মসজিদ যেটা হচ্ছে, মসজিদের জায়গায় মসজিদ থাকবে, রাজনীতির জায়গায় রাজনীতি থাকবে। সে নতুন দল খুলেছে, তার মতন থেকে সে দল করবে, সে দলের মধ্যে তো আমরা বিরোধিতা করতে যাচ্ছি না, তার রাইট আছে, সে করছে করুক। আমাদের এই দলের ছিল, তো আমাদের দল থেকে এখন যাক বহিষ্কৃত হলো, সাসপেন্ড হলো, হওয়ার পরও নতুন দল ওখানে উদযাপন করলো, করুক। আমরা যে যারা দল করি আমরা ঠিক জায়গায় আছি, আমাদের ভাঙন ভাঙতে পারবে না। আমরা দলীয়ভাবে নেতৃত্ব আছে, আমরা সক্রিয়ভাবে আমরা যে দলটা আমরা করে আসছি, এটা আমরা করছি, আগামী দিন পর্যন্ত করব। যতদিন আমরা বেঁচে থাকবো, আমরা আছি সঠিক জায়গায়, সঠিক জায়গায় থাকতে চাই।
যদিও হুমায়ুন নিয়ামতের এই সমর্থনকে ভালোভাবেই নিয়ে তিনি বলেন, নিয়ামত আমার বড় ভাই, দেরিতে হলেও আমাকে সমর্থন করায় খুশি হয়েছি। রাজনীতির বাইরেও আমাদের ব্যক্তিগত সম্পর্ক চিরদিন থাকবে।
নিয়ামত সাহেব সিনিয়র মোস্ট একজন সিটিজেন। নিয়ামত সাহেবকে আমি ব্যক্তিগতভাবে আমার বড় ভাই মনে করি, কারণ আমার 63 বছর পড়েছে, ওনার 74 বছর এজ, আমার 11 বছরের বড়। তো সেই নিয়ামত হাজি দেরিতে হলেও আমাদের সমর্থন করেছেন, তার জন্য আমি নিয়ামত হাজিকে ব্যক্তিগতভাবে সালাম জানাই, আদাব জানাই এবং বেঁচে থাকার পর্যন্ত নিয়ামত হাজি যতক্ষণ এই দুনিয়াতে থাকবেন আমার তার সঙ্গে কোনো রাজনৈতিক শিষ্টাচারের বাইরে ব্যক্তিগত সম্পর্ক সেটা থাকবে, রাখার চেষ্টা করব। উনিও আমার সঙ্গে মাঝে মাঝেই এখনো কথা বলেন। মুর্শিদাবাদ জেলার 20 জন বিধায়কের মধ্যে আমি হুমায়ুন কবির সাসপেন্ড, আর নিয়ামত হাজির সঙ্গে আমার ডাইরেক্ট কথা হয়। বাকি কোনো এমএলএর সঙ্গে বা তৃণমূলের কোনো নেতার সঙ্গে আমার কোনো কথাবার্তা নেই। আগামী দিনে আরও থাকবে না, যখন নির্বাচন ডিক্লেয়ার হয়ে যাবে তখন ইঞ্চিতে ইঞ্চিতে লড়াইয়ে আমরা মুর্শিদাবাদ জেলায় তৃণমূলকে হারানোর জন্য।
কংগ্রেস নেতা অধীর চৌধুরীও হুমায়ুন ও নিয়ামতের পাশে দাঁড়িয়ে বাবরি মসজিদ তৈরি হওয়াকে পূর্ণ সমর্থন জানিয়েছেন। তিনি বলেন, মসজিদের সঙ্গে ধর্মীয় আবেগ জড়িয়ে থাকে, বাবরি মসজিদ নির্মাণকে নিয়ে এত বিতর্ক তৈরি করা উচিত না।
না হয়নি, ঠিকই বলছে। আমার বক্তব্য কিছু না, আমার বক্তব্য হচ্ছে দেখুন, একটা মসজিদ, সেই মসজিদের সঙ্গে ধর্মীয় আবেগ জড়িয়ে আছে। কোন ধর্মীয় আবেগ? ইসলাম, মুসলমানদের ধর্মীয় আবেগ, ভালো কথা। ইসলাম শব্দের মূল অর্থ কি জানেন? শান্তি। তা আমার বক্তব্য, বাবরি মসজিদ নির্মাণকে নিয়ে এত তর্ক বিতর্ক, শান্তি অশান্তির বাতাবরণ তৈরি হচ্ছে কেন? মুর্শিদাবাদের প্রত্যেকটা গ্রামে, মুসলমান গ্রামে একটা নয় কয়েকটা করে মসজিদ আছে। মুর্শিদাবাদের প্রত্যেকটা মুসলমান গ্রামে একটা জায়গায় একাধিক মসজিদ আছে। কিন্তু কোন মসজিদ নির্মাণকে কেন্দ্র করে এত বিতর্ক, এত অশান্তি, কি হয় কি হয়, এইরকম বাতাবরণ কি তৈরি হয়েছে কোনোদিন? তা আমার বক্তব্য হচ্ছে একটাই, যে যে ধর্মটা শান্তির কথা বলে সেই ধর্মের উপাসনার ক্ষেত্র যেটাকে মসজিদ বলা হয়, সেই মসজিদ নির্মাণকে কেন্দ্র করে অযথা অশান্তি বিতর্ক তৈরি না হওয়াটাই শ্রেয়। তার কারণ এটা ইসলামের মূল ভাবনার পরিপন্থী বলে আমি মনে করি। অনেক মৌলানা মৌলবি আছেন, অনেক মুফতি সাহেবরা আছেন, তারা বলবেন এগুলো। আমার যেটা সাধারণ জ্ঞানে বলে, সে ভারতবর্ষের লক্ষ লক্ষ মসজিদ আছে, মুর্শিদাবাদের প্রত্যেকটা মুসলমান গ্রামে একের জায়গায় একাধিক মসজিদ আছে, একতলার জায়গায় কয়েক তলা করে মসজিদ আছে। জনসংখ্যার তুলনায় মুর্শিদাবাদ জেলায় মসজিদের কমি তো নেই, বরং বেশি আছে। যা মুসলমান জনসংখ্যা তার থেকে বেশি সংখ্যায় মসজিদ আছে মুর্শিদাবাদ জেলায়। তো সেইখানে কোনো মসজিদ নির্মাণকে কেন্দ্র করে এত ঢোল বাজনা, এত এত সংবাদ মাধ্যম, এত চিৎকার চেঁচামেচি, কোর্ট কাচারি কিছু তো করার দরকার পড়েনি কোনোদিন। আজ কেন পড়ছে? তাহলে বিতর্কটাকে কেন আমরা অ্যালাউ করছি? বিতর্ক, অশান্তি, তর্ক, তাকে নিয়ে অনুষ্ঠান করা, তাকে নিয়ে ঢোল বাজানো, এটা কিন্তু কখনোই ইসলাম সমর্থন করে বলে আমার জানা নাই। একটা মসজিদ বানাতেই পারে, কেউ কোনো মসজিদের নাম কি দিচ্ছে তাদের ইচ্ছা। মুসলমান সমাজ যদি মানে তো ব্যাস ঠিকই আছে, সমাজের বিষয় এটা, সমাজের বাইরের মানুষের বিষয় নয় এটা। যদি কোনো হিন্দুদের মন্দির হয় সেটা হিন্দু সমাজ তার শেষ কথা বলে, সেখানে অন্য কেউ কিছু বলতে যায় না। তা বাবরি মসজিদ হোক বা এমনি মসজিদ হোক, যাই হোক, সে সমাজ সেটা নিয়ে মাথা ঘামাক। মুসলমান সমাজের একটা ব্যবস্থা আছে, সেখানে পীর ফকিরদের, মৌলানা মৌলভী মুফতিদের কোনো অভাব নেই, তারা ভাবুক এটা। অকারণে সংবাদ মাধ্যম, প্রতিদিন টিভি, এই তাই ওই, মানে আমার অবাক লাগছে একটা মসজিদে কেন্দ্র করে এত তর্ক বিতর্ক হওয়ার জন্য। ওখানটা দিয়ে আমিও প্রতিদিন যাই, অনেক লোক ওখানটায় কৌতূহলী লোক, উৎসাহী লোক ওই ছেতিয়ানিতে দাঁড়ায়। আমি দেখেছি, ওটা তো আমারই লোকসভা, আগেকার আমার লোকসভার মধ্যে পড়তো। আমি ওই এলাকা থেকে পাঁচবার সাংসদ হয়েছি। মানুষ আসে কৌতূহল, তাদের কোনো টেনশন নাই সেখানটায়। খাবার দাবার বিক্রি হচ্ছে, আপনি সব খাবার পাবেন সেখানটায়। আগামী দিনে সেখানে তো থাকার বড় বড় ব্যবস্থা হবে, হলে হোক, আপত্তি কি আছে? এটা তর্ক বিতর্ক, ঝগড়া ঝঞ্ঝাট, অশান্তির বাতাবরণ কেন? আমার প্রশ্নটা এই জায়গাটায়। মসজিদ বানানোর আসল উদ্দেশ্য কিন্তু এটা হতে পারে বলে আমি মনে করি না। যে মসজিদ নির্মাণকে নিয়ে অশান্তি, তর্ক বিতর্ক অযথা মানে তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গ জুড়ে, এটা কখনোই কাম্য নয় বলে আমি মনে করি।
ভোট বড় বালায়, দোরগোড়াতেই কড়া নাড়ছে বিধানসভা নির্বাচন। সংখ্যালঘু অধ্যুষিত জেলায় সংখ্যালঘু ভোট প্রত্যেকটি দলের কাছে অপরিহার্য। আর সেই কারণেই বাবরি মসজিদ তৈরি নিয়ে হুমায়ুনের পাশে সকলেই দাঁড়াচ্ছে বলে মনে করছে রাজনৈতিক মহল।
It's gonna get personal.
শীতের অন্তিম লগ্নে বহরমপুর শহরে জমজমাট 36তম বহরমপুর মেলা। রকমারি জিনিসের পসরায় এফইউসি ময়দানে সেজে উঠেছে মেলা প্রাঙ্গণ। রয়েছে নিত্য প্রয়োজনীয় রকমারি জিনিস থেকে শুরু করে বাংলাদেশের ঢাকাই জামদানি, কুর্তি, চুড়িদার সহ সমস্ত রকম পোশাক ও অলংকারের স্টল।
এবারের মেলার বিশেষ আকর্ষণ জলপরি শো, সেই সঙ্গে রয়েছে নাগরদোলা, রেঞ্জার রাইডস, চোরাটোরা, ব্রেক ডান্স। বাচ্চাদের জন্য রয়েছে মজার মজার রাইডস। শুধু তাই নয়, পেট পুজোর জন্য রয়েছে রকমারি খাবারের স্টল। তাই সপরিবারে আজই আসুন বহরমপুর মেলায়, এফইউসি ময়দান, বহরমপুর, মুর্শিদাবাদ।